শুধুমাত্র জলে ভাসিয়ে দিলেই আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার বশ্যতা স্বীকার করবে এবং আপনার কাছে ছুটে আসবে, এতে কোনো সন্দেহ নেই। এই বিদ্যাটি সঠিকভাবে যদি আপনি কাজে খাটাতে পারেন, 100% আপনি রেজাল্ট হাতে নাতে পেয়ে যাবেন। তো এখন আমি ভিডিও স্ক্রিনে আপনাদের একটি যন্ত্র বা নকশা দেখাবো। সেই যন্ত্র বা নকশাটি ভালো করে দেখুন। এখানে একটি সার্কেল রয়েছে, সার্কেলের মাঝখানে দুটো সমবাহু ত্রিভুজ রয়েছে। তো এরকমভাবে আপনি একটি যন্ত্র অঙ্কন করবেন এবং যন্ত্রের চার সাইডে দেবনগরী অক্ষরে ওং লেখা রয়েছে। এরকমভাবে আপনাকে দেবনগরী অক্ষরে ওংগুলো লিখতে হবে। এবং যন্ত্রের দেখুন মাঝে মাঝে লেখা রয়েছে ক্লিং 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 ক্লিং। তো যেভাবে রয়েছে যন্ত্রটি সেভাবে অঙ্কন করবেন। এই যন্ত্র বা নকশাটি আপনি 4 ইঞ্চি বাই 4 ইঞ্চি বা 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি একটি দাগবিহীন ভোজপত্র নেবেন, যেন ছেঁড়া ফাটা না হয়, অথবা একটি সাদা কাগজ নেবেন 4 ইঞ্চি বাই 4 ইঞ্চি অথবা 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি। তার উপরে এই নকশাটি অঙ্কন করবেন লাল কালির জেল পেন দিয়ে, অথবা অষ্টগন্ধার কালি নেবেন এবং একটি ডালিম গাছের ডাল ভেঙে সেটাকে ভালোভাবে সুচালো করে সেই ডালটিকে কলমের মতো করে বানিয়ে সেই অষ্টগন্ধা কালি দিয়ে লিখবেন। দেখুন যন্ত্রমের সাইডগুলোতে লেখা রয়েছে নাম, যতগুলো স্থানে নাম লেখা আছে এই সমস্ত স্থানগুলোতে আপনি যদি ছেলে হয়ে মেয়ের জন্য করছেন তাহলে আপনার কাঙ্ক্ষিত মেয়ের নাম পদবী সহ লিখবেন এই নামের স্থানগুলোতে। আর যদি আপনি মেয়ে হয়ে করে থাকেন তাহলে আপনার কাঙ্ক্ষিত ছেলের নাম এই নামের জায়গাতে লিখবেন। এবং যন্ত্রমের মাঝে দেখুন অমুক রয়েছে উপরে। যদি আপনি ছেলে হয়ে মেয়ের জন্য করছেন তাহলে ওপরে অমুকের স্থানে আপনি নিজের নাম লিখবেন পদবী সহ। তারপরে একটি লাভ চিহ্নর ভেতরে প্লাস চিহ্ন রয়েছে, এরকমভাবে একটি লাভ চিহ্ন অঙ্কন করে তার মাঝে প্লাস চিহ্ন অঙ্কন করবেন। নিচে রয়েছে অমুক এবং মায়ের নাম। অমুকের স্থানে আপনার সেই কাঙ্ক্ষিত মেয়ের নাম পদবী সহ লিখবেন। মানে আপনি যন্ত্রমের যে নামগুলোর স্থানে আপনার কাঙ্ক্ষিত মেয়ের নাম লিখেছেন সেই মেয়ের নাম এই অমুকের স্থানে লিখবেন পদবী সহ, এবং তার নিচে তার মায়ের নাম পদবী সহ লিখবেন। আর যদি আপনি মেয়ে হয়ে ছেলের জন্য করছেন তাহলে উপরের অমুকের স্থানে যদি আপনি মেয়ে হয়ে করছেন তাহলে আপনার নাম পদবী সহ লিখবেন এবং নিচে অমুকের স্থানে আপনার কাঙ্ক্ষিত ছেলের নাম পদবী সহ লিখবেন। তারপরে নিচে যেখানে মায়ের নাম লেখা রয়েছে, আপনি মেয়ে হয়ে যদি ছেলেকে করেছেন তাহলে মায়ের নামের জায়গায় ছেলের বাবার নাম লিখতে হবে পদবী সহ।
এবং যন্ত্র বা নকশার ঠিক নিচে দেখুন একটি মন্ত্র লেখা রয়েছে, ওম ক্লিং অমুকি কন্যা অমুক মম বশ্যম কুরু কুরু স্বাহা। তো এই অমুকি স্থানে আপনি আপনার কাঙ্ক্ষিত মেয়ের মায়ের নাম পদবী সহ লিখবেন এবং যেখানে রয়েছে অমুক মম বশ্যম, এই অমুকের স্থানে আপনার কাঙ্ক্ষিত মেয়ে যে রয়েছে তার নাম পদবী সহ লিখবেন। যদি আপনি মেয়ে হয়ে কোনো ছেলের জন্য করছেন তাহলে যেখানে অমুকই লেখা রয়েছে এখানে ছেলের পিতার নাম লিখবেন, কন্যার জায়গায় লিখবেন পুত্র এবং তারপরে যেই ছেলের জন্য করছেন সেই ছেলের নাম লিখবেন অমুকের স্থানে। এই যন্ত্র বা নকশাটি আপনাকে ষটকর্মের নিয়ম অনুসারে অঙ্কন করতে হবে। ষটকর্মের মধ্যে যে বসন্ত ঋতু থাকে বশীকরণ ক্রিয়া বা কর্ম করার জন্য, সেই বসন্ত ঋতুতে এই যন্ত্র বা নকশা অঙ্কন করতে হয়। বসন্ত ঋতু বলতে অনেকেই বুঝে থাকেন শীত, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, বসন্ত, এরকম কিন্তু নয়। প্রত্যেক দিনই বসন্ত ঋতু থাকে বশীকরণ কর্ম করার জন্য। যারা ষটকর্ম জানেন না, এই ভিডিও ডিসক্রিপশানে আমি একটি ভিডিও লিঙ্ক দিলাম, যে ভিডিওটি দেখলে আপনি বুঝে যাবেন যে ষটকর্মের নিয়ম অনুসারে বসন্ত ঋতু কখন হয়ে থাকে এবং কোন দিনে এই বশীকরণ নকশা বা যন্ত্রম তৈরি করতে হয়, তার সমস্ত নিয়ম বিধি দেওয়া রয়েছে। সেই ভিডিওটি দেখলে আপনি অবশ্যই বুঝে যাবেন। সেই মতো নিয়ম অনুসারে এই যন্ত্র তৈরি করবেন। তো এই যন্ত্রটি ষটকর্মের নিয়ম অনুসারে বসন্ত ঋতুতে তৈরি করবেন। যেদিন এই যন্ত্র তৈরি করবেন সেদিন স্নান করে শুদ্ধ অবস্থায় এই যন্ত্রটি তৈরি করবেন এবং মোট 7টি যন্ত্র তৈরি করবেন। 7টি যন্ত্র তৈরি করা হয়ে গেলে প্রত্যেকটি যন্ত্রের ওপর আপনার ডান হাত রাখবেন এবং বাম হাতটি বাম বুকের যেখানে হৃদস্পন্দন হচ্ছে সেই স্থানে বাম হাত রেখে ডান হাত যন্ত্রমের মাঝখানে রেখে নিচের মন্ত্রটি মোট 21 বার বলবেন। ওম ক্লিং। ধরুন আপনি ছেলে হয়ে কোনো মেয়েকে করছেন, সেই কাঙ্ক্ষিত মেয়ের নাম হচ্ছে প্রিয়া আর তার মায়ের নাম হচ্ছে ধরুন মনিকা। তাহলে এখানে কি বলবেন? ওম ক্লিং মনিকা কন্যা প্রিয়া মম বৎসম কুরু কুরু স্বাহা। এবং যদি মেয়ে হয়ে কোনো ছেলের জন্য করেন, ধরুন আপনার ছেলের নাম রাজ আর তার পিতার নাম হচ্ছে ধরুন কমলেশ, তাহলে এখানে আপনি বলবেন ওম ক্লিং কমলেশ পুত্র রাজ মম বৎসম কুরু কুরু স্বাহা। তো এভাবে যন্ত্রমের মাঝখানে ডান হাত রাখবেন এবং বাম হাত নিজের বুকের বাম দিকে রাখবেন, যেদিকে হৃদস্পন্দন হচ্ছে সেই স্থানে রাখবেন, রেখে নিচের মন্ত্রটি এভাবে মোট 21 বার পাঠ করবেন। প্রত্যেকটি যন্ত্রমের উপর এভাবে করবেন এবং সেই যন্ত্রমটি যখন আপনি রাতে ঘুমাবেন, একটি যন্ত্রম ভালো করে ভাঁজ করে বালিশের তলায় রেখে ঘুমিয়ে যাবেন এবং বাকি 6টি যন্ত্র কোনো খাতার মধ্যে রেখে দেবেন বা কোনো বইয়ের মধ্যে রেখে দেবেন। তো আপনি যন্ত্রমটি বালিশের নিচে নিয়ে সারা রাত ঘুমোলেন, তারপরের দিন যে নদীতে বা যে সাগরে জোয়ার ভাটা হয়ে থাকে, ঠিক জোয়ার হওয়ার সময়ে সেই কাগজটি নিয়ে গিয়ে আহুতি দেওয়ার মতো করে সেই কাগজটি আপনি জোয়ারের সময় জলে ভাসিয়ে দেবেন। তো এভাবে আর বাকি যে 6টি যন্ত্র বা নকশা রয়েছে সেগুলো একই নিয়মে রাতের বেলায় ঘুমানোর সময় বালিশের নিচে দিয়ে আপনি ঘুমিয়ে পড়লেন, তারপরের দিন উঠে আপনি গেলেন যে নদীতে জোয়ার ভাটা হয় বা যে সমুদ্রে জোয়ার ভাটা হয় সেখানে গিয়ে জোয়ারের সময় আপনি সেই যন্ত্রটিকে জোয়ারের সময় জলে আহুতি দিয়ে দেবেন। এভাবে মোট পরপর যে 7টি যন্ত্রম আছে টোটাল আপনাকে 7 দিন এই ক্রিয়াটি করতে হবে। 7 দিন পরে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি ছেলে হোক বা মেয়ে, সে আপনার বশ্যতা স্বীকার করবে এবং আপনার কাছে ছুটে আসবে। এই বিদ্যাটি বহুবার পরীক্ষিত এবং গুরুমুখী বিদ্যা। আপনি এই বিদ্যা প্রয়োগ করলে 100% রেজাল্ট হাতে নাতে পেয়ে যাবেন। তো আশা করি আজকের ভিডিওর সম্পূর্ণ অংশ বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।